নরসিংদীর শিবপুরে জয়নগর অনার্স কলেজের অধ্যক্ষ জামাল হোসেনের বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, নিয়োগ বাণিজ্য, কলেজের ফান্ডের টাকা আত্মসাৎ সহ বিভিন্ন অনৈতিক কার্যকলাপের অভিযোগে তার অপসারণের দাবিতে সংবাদ সম্মেলন করেছে কলেজের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও প্রাক্তন শিক্ষার্থীরা। নরসিংদী প্রতিনিধি মনিরুজ্জামানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকেলে কলেজের শিক্ষক মিলনায়তন হলরুমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে কলেজের অধ্যাপক কামাল হোসেন ও সাবেক শিক্ষার্থী আব্দুল বাতেন বলেন, কলেজের অধ্যক্ষ জামাল হোসেন বিগত আওয়ামী স্বৈরাচার সরকারের আমলে দলীয় প্রভাব খাটিয়ে জয়নগর অনার্স কলেজকে তার দুর্নীতি ও লুটপাটের আখড়ায় পরিণত করেছেন। কলেজের বিভিন্ন পোস্টে নিয়োগের ক্ষেত্রে ব্যাপক নিয়োগ বাণিজ্য করা সহ কলেজের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে রাতারাতি কোটিপতি বনে গেছেন। এমনকি তিনি নিজেও অবৈধ পন্থায় কলেজে অধ্যক্ষ হিসেবে নিয়োগ পেয়েছেন। তিনি এখানে যোগদানের পর থেকে তার বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা ও অনৈতিক কর্মকাণ্ডের জন্য দিন দিন কলেজের শিক্ষার্থী সংখ্যা কমে তলানিতে ঠেকেছে। তার চারিত্রিক গুণাবলী এতটাই জঘন্য যে কোনো ছাত্রী তার অফিসে যেতে ভয় পায়। কিছুদিন পূর্বে কলেজের এক শিক্ষিকার সাথে তার গোপন সম্পর্কের বিষয়টি ধরা পড়লে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এ সকল অপকর্ম ও দুর্নীতি থেকে সরে আসতে তাকে বারবার সতর্ক করলেও সে এলাকার দাপট দেখিয়ে সবাইকে জিম্মি করে রেখেছে। এখান থেকে তাকে অপসারণের জন্য জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারকে জানিয়েও কোনো প্রতিকার পাওয়া যায়নি। অবশেষে গতকাল বিক্ষুব্ধ ছাত্র জনতা মিলে তাকে কলেজ থেকে বের করে দিয়ে তার কক্ষ তালাবদ্ধ করে দেয়। কলেজের হারানো গৌরব ফিরে পেতে অতি দ্রুত সময়ের মধ্যে তাকে অপসারণ করে নতুন অধ্যক্ষ নিয়োগ দিতে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা কামনা করেন তারা।
নিয়োগ নিয়ে তো ব্যাপক একটা বাণিজ্য এখানে হয়েছে, এটা একবারে নির্দ্বিধায় নিঃসন্দেহে এলাকার সবাই জানে যে নিয়োগ বাণিজ্য যে কি পরিমাণে নিয়োগ বাণিজ্য এখানে হয়েছে, এটা তো একবার বলা মুশকিল। হ্যাঁ, একবার এক মানে কি বলা যায়, এটা একবার চোখে পড়ার মতো নিয়োগ বাণিজ্য এখানে হয়েছে। এক আলামি বাড়ি হইলো আপনার ওই যে নিমগাঁও, আর কৃষ্ণাদায় নিয়োগ এখনো আপনার রিটায়ার্ড হয়েছে না, রিটায়ার্ড হয়েছে না এই পদে নিয়োগ দিয়ে দিচ্ছে, মানে একটা বাণিজ্য করে আর কি। এবং আলামি নিজে আমাকে বলেছে তার কাছ থেকে নয় লক্ষ, সে আমাকে নিজে বলছে যে ভাই আমার কাছ থেকে নয় লক্ষ টাকা নিছে এবং আরো পাঁচ লক্ষ টাকা অলরেডি আমার কাছে দাবি করছে। নিয়োগ বাণিজ্য হিউজ পরিমাণে একটা নিয়োগ বাণিজ্য হয়েছে। আর কলেজে যে কারণ পরিবেশ ব্যাপারে সরকার এবং আন্তর্জাতিকভাবে যথেষ্ট আন্তরিক যে পরিবেশ গাছপালা আমাদেরকে বাঁচায় রাখতে হবে। দুইটা তিনটা গাছের সুবাদে মিনিমাম পঁচিশ থেকে ছাব্বিশটা গাছ কলেজ থেকে এই এই যে এই সাইডটা যেটা আছে পুরোটা রাস্তার এই পাশে, রাস্তার এই পাশে পাঁচটা কলেজের পিছনে যে গাছ এইগুলি কেটে ফেলছে।
পিছনে ছিল গাছ, কাঁঠাল গাছ।
এইখানে ব্যাপক অনিয়ম, ব্যাপক দুর্নীতি। আপনারা যারা আসছেন যে আসলে আমরা তো আল্লাহ দিলে আমরা তো মিনিমাম চলতে পারি। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমি কলেজের ছাত্র হিসেবে, কারণ আমার অত্যন্ত আবেগের জায়গা এটা, এবং এলাকার বাসী এটা খুব আবেগের জায়গা। দুর্নীতি, অনিয়ম, লুটপাট, এখানে আরো কিছু আনুষঙ্গিক কিছু ঘটনা আছে, এগুলি আমরা নাই বললাম এগুলি। হ্যাঁ, একজন শিক্ষক এত টাকা অপর প্রতিপন্ন না হয়ে গেলাম, যেহেতু উনিও আমার শিক্ষক, ঠিক আছে, উনিও আমার শিক্ষক। হ্যাঁ, এখানে ব্যাপক অনিয়ম, ব্যাপক দুর্নীতি, এবং এই দুর্নীতি আমরা একটা শ্বেতপত্র তৈরি করেছি এবং এই শ্বেতপত্র আমরা আপনাদের কাছ থেকে দিব। প্রিন্সিপাল স্যারের বিরুদ্ধে শিক্ষকরা এই যে অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে যত নয় ওনার বিরুদ্ধে অনাস্থা তৈরি করছে প্রিন্সিপাল এবং এই শিক্ষক এবং শিক্ষক কর্মচারী।
জি, জয়নগর অনার্স কলেজ সম্পর্কে ওই কলেজেরই কয়েকজন শিক্ষক আমার কাছে কিছুদিন আগে এসেছিল, তারাও এই কথাগুলো আমাকে বলে গেছে যে সেখানে যিনি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল আছেন তার বিরুদ্ধে তাদের কিছু অভিযোগ রয়েছে এবং তারা এটাও জানিয়েছে আমাকে মৌখিকভাবে যে এলাকাবাসীরও এবং শিক্ষার্থীদেরও কিছু অভিযোগ রয়েছে। তবে এখন পর্যন্ত আমার কাছে লিখিতভাবে কোনো অভিযোগ এখানে আসেনি। তবে আমি পরস্পর শুনতে পেরেছি যে ওইখানে যে প্রিন্সিপাল সাহেব আছেন তার রুমটা সম্ভবত শিক্ষার্থীরা তালাবদ্ধ বা ছাত্র জনতা তালাবদ্ধ মেরে তালাবদ্ধ করে রেখেছেন। আর আমাদের কাছে আসলে যদি এই ব্যাপারে কোনো লিখিত অভিযোগ আসে, সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যেহেতু এই কলেজটি, তাদের যে বিধিবিধান রয়েছে, তাদের যে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের সাথে পরামর্শ করে এবং লিখিত আকারে নির্দেশনা চেয়ে আইন অনুযায়ী যে ব্যবস্থা হয় সেটি আমরা গ্রহণ করব।